সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টাকে নতুন বছরের শুভেচ্ছা জানালেন নরেন্দ্র মোদী। নিউ মার্কেট থানা ঘেরাওয়ের ঘোষণা দিয়েছেন ৭ কলেজ শিক্ষার্থীরা। ৭ কলেজ ঢাবি সংঘাত নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বার্তা। বিএনপির দুই পক্ষের সংঘর্ষ ১৪৪ ধারা। হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত কোনো আপোষ হবে না, যা বললেন হেফাজত মহাসচিব। নির্বাচন চাওয়াটা কি অন্যায়, প্রশ্ন মেজর হাফিজের। কুমিল্লায় সেনাবাহিনীর অভিযানে অস্ত্রসহ গ্রেফতার ১০। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টাকে নতুন বছরের শুভেচ্ছা জানালেন নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছেন। সোমবারে তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। তিনি জানান, নতুন বছরের শুভেচ্ছা সম্বলিত একটি কার্ড পাঠিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে নরেন্দ্র মোদীর স্বাক্ষর আছে এবং নতুন বছরের শুভেচ্ছা সম্বলিত বার্তা লেখা আছে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে লেখা এক চিঠিতে ভারতের প্রধানমন্ত্রী বলেন, নতুন বছরের শুভেচ্ছা। নিউ মার্কেট থানা ঘেরাওয়ের ঘোষণা দিয়েছেন ৭ কলেজ শিক্ষার্থীরা। আগামী ২৪ ঘন্টার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ৭ কলেজ শিক্ষার্থীদের সংঘর্ষ চলাকালে ৭ কলেজের শিক্ষার্থীদের উপর হামলা চালানো পুলিশ সদস্যদের বিচারের আওতায় আনা না হলে এবং প্রত্যাহার করা না হলে নিউ মার্কেট থানা ঘেরাওয়ের ঘোষণা দিয়েছেন ৭ কলেজ শিক্ষার্থীরা। সোমবার সন্ধ্যায় ঢাকা কলেজের শহীদ মিনার থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়। একই সঙ্গে এই সময়ের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো-ভিসি অধ্যাপক ডক্টর মামুন আহমেদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেও সময় বেঁধে দিয়েছেন তারা। তারা বলেন, ঢাকা কলেজ শিক্ষার্থী রাকিবকে হত্যার উদ্দেশ্যে হামলা সহ ঢাকা কলেজ শিক্ষার্থীদের উপর নিউ মার্কেট থানা পুলিশের ন্যাক্কারজনক হামলার ঘটনায় জড়িত এসি, ওসি সহ পুলিশ কর্মকর্তাদের প্রত্যাহার করে তদন্ত সাপেক্ষে বিভাগীয় ব্যবস্থা নিতে হবে। ঢাকা কলেজ শিক্ষার্থী মইনুল হোসেন বলেন, ঢাকা কলেজের শিক্ষার্থীদের উপর পুলিশ নির্বিচারে হামলা চালিয়েছে, এর দায়ভার পুলিশকে নিতে হবে। নিউ মার্কেট থানার ওসি এবং এসিকে প্রত্যাহার করতে হবে। সেই সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো-ভিসি ডক্টর মামুন আহমেদকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং ৭ কলেজ শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থানে দাঁড় করিয়ে দেওয়ার দায়ভার নিয়ে পদত্যাগ করতে হবে। তিনি আরো বলেন, আগামী ২৪ ঘন্টার মধ্যে এসব দাবি মেনে নেওয়া না হলে শিক্ষার্থীদের নিয়ে নিউ মার্কেট থানা ঘেরাও করা হবে। একই সঙ্গে ৭ কলেজের সামনে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো যানবাহন চলতে দেওয়া হবে না।
সাত কলেজ ঢাবি সংঘাত নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বার্তা। ঢাকা বিশ্ববিদ্যালয় ও সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘাতের ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সোমবার রাতে সংবাদ মাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে সংগঠনটি জানায়, গতকাল 26 জানুয়ারি ঢাকা কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। মধ্যরাত পর্যন্ত চলা এই ঘটনায় এখন পর্যন্ত উভয় প্রতিষ্ঠানের প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থীর পাশাপাশি কয়েকজন পথচারীও আহত হয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি ছোটখাটো ঘটনাকে কেন্দ্র করে আন্তঃপ্রাতিষ্ঠানিক সংঘাত বাড়তে দেখা যাচ্ছে। প্রায় আকস্মিক সৃষ্টি হওয়া এসব সংঘাতের ভুক্তভোগী হচ্ছেন সাধারণ শিক্ষার্থী ও সাধারণ মানুষ। এক্ষেত্রে অন্তর্বর্তী সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর ব্যবস্থাপনার ঘাটতির বিষয়টিও আমরা লক্ষ্য করেছি। সরকারের উদ্দেশ্যে বিজ্ঞপ্তিতে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী সদস্য মোহাম্মদ রাকিব সহ শিক্ষার্থীদের উপর পুলিশ নির্মম হামলা চালিয়ে গুরুতর আহত করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শিক্ষার্থীদের উপর পুলিশের নির্বিচার হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। তাই বিদ্যমান পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সার্বিক সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে সরকারকে আরও বেশি সক্রিয় ও উদ্যোগী হতে হবে। বিএনপির দুই পক্ষের সংঘর্ষ 144 ধারা। সাতক্ষীরার কালীগঞ্জে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ হয়েছে। সোমবার বিকেল 5টার দিকে সামাদ স্মৃতি ফুটবল মাঠের পাশে ঢাকাগামী পরিবহন কাউন্টার সংলগ্ন চৌরাস্তা মোড়ে সংঘর্ষ হয়। এ ঘটনায় উপজেলা যুবদলের আব্দুল আজিজ আহত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী কর্মকর্তা অনুজা মণ্ডল তাৎক্ষণিকভাবে 144 ধারা জারি করেন। প্রত্যক্ষদর্শীদের তথ্য অনুযায়ী পূর্ব ঘোষিত কর্মসূচি পালন করতে সোমবার বিকেল 4টা থেকে বিএনপির দুটি পক্ষের পৃথকভাবে মিছিল সমাবেশ শুরু হয়। উপজেলার তারালি ইউনিয়ন বিএনপির আয়োজনে উপজেলা বিএনপির আহ্বায়ক শেখ এবাদুল ইসলাম তারালি মোড়ে শান্তিপূর্ণ সমাবেশ করছিল। অন্যদিকে ডাক্তার শহীদুল আলমের কর্মী সমর্থক শেখ নুরজামান, জাহাঙ্গীর আলম, খোকন মেম্বার আব্দুল আজিজ ও হাফিজুর রহমান বাবু সহ নেতাকর্মীরা ডাকবাংলার মোড়ে প্রতিবাদ সমাবেশ শেষ করে উত্তরপাড় তারালি ইউনিয়ন বিএনপির সমাবেশ স্থলে এসে উত্তেজনাকর স্লোগান দিতে থাকে এবং অতর্কিতভাবে ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে। এ সময় উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত কোনো আপোষ হবে না, যা বললেন হেফাজত মহাসচিব। শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সাথে কোনো আপোষ হবে না বলে মন্তব্য করেছেন হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহাসচিব সাজিদুর রহমান। তিনি বলেন, ক্ষমতাকে পাকাপোক্ত করতে ওলামায়ে কেরামকে আওয়ামিলিগ ব্যবহার করেছিল। হাসিনা কুফরি মতবাদে বিশ্বাসী। জুলাই বিপ্লবে আমাদের ছাত্রদের রক্তের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি। এ স্বাধীনতায় হেফাজতের অনেক নেতাকর্মী জীবন দিয়েছেন। এখন নতুন করে দেশ নিয়ে আবারও চক্রান্ত চলছে, ভারতের এজেন্টরা চক্রান্ত করছে, তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে।
নির্বাচন চাওয়াটা কি অন্যায়? প্রশ্ন মেজর হাফিজের। আমরা সুষ্ঠু নির্বাচন চাই, অতি দ্রুত নির্বাচন চাই জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, নির্বাচনী ব্যবস্থার জন্য যতটুকু সংস্কার প্রয়োজন তার জন্য 3 মাস সময় যথেষ্ট। সুতরাং নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার আসার সুযোগ দিন। ৭১ সালে যুদ্ধ করেছি, নির্বাচিত সরকার ছিল না বলে আমাদের যুদ্ধ করতে হয়েছিল, আবার কেন নির্বাচিত সরকারের জন্য আমাদের তর্ক বিতর্ক করতে হবে? তিনি বলেন, নির্বাচনের কথা বললে উপদেষ্টাদের মুখ কালো হয়ে যায়, মনে হয় আমরা কোনো অন্যায় দাবি করছি। আমরা কোনো অন্যায় দাবি করছি না, বিএনপিকে ক্ষমতায় বসান সেটাও বলছি না, বলবো আপনারা কিংস পার্টি গঠন করবেন না, যারা রাজনীতি করতে চায় তারা সরকার থেকে বেরিয়ে রাজনীতির দল গড়ে তুলুক। কুমিল্লায় সেনাবাহিনীর অভিযানে অস্ত্রসহ গ্রেফতার 10। কুমিল্লায় আগ্নেয়াস্ত্র ও গুলিসহ 10 জনকে গ্রেফতার করা হয়েছে। নগরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করে সেনাবাহিনীর একটি দল। গতকাল দুপুরে তাদের কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়। সন্ধ্যায় বিষয়টি জানান ওসি মোহাম্মদ মহিনুল ইসলাম। কোতোয়ালি মডেল থানার ওসি জানান, গ্রেফতার 10 জনকে আদালতে সোপর্দ করার পর জামিন মঞ্জুর না করে জেল হাজতে পাঠানো হয়। ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির সম্মেলন বাতিলের দাবিতে মশাল মিছিল। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন বাতিলের দাবিতে মশাল নিয়ে বিক্ষোভ মিছিল করেছে বিএনপির একটি পক্ষ। বিক্ষোভ থেকে রক্ত দিয়ে আগামী ১ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য জেলা বিএনপির সম্মেলন প্রতিহত করা হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়। রবিবার রাত ৮টার দিকে জেলা বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা হাতে মশাল নিয়ে শহরে বিক্ষোভ মিছিল করেন। এর আগে গত ২৮ ডিসেম্বর ও ১৮ জানুয়ারি জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু এক পক্ষ সম্মেলন সকলের প্রস্তুতি নিলেও অপর পক্ষের অনড় বিরোধিতার জন্য দুটি তারিখেই পরিবর্তন করে কেন্দ্রীয় বিএনপি।